আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? অনেকদিন পরে আজ আপনাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করতে চলে এলাম। তো ঈদের ব্যস্ততার মধ্যে আসলে ভ্লগ আপলোড দেওয়া সম্ভব হচ্ছে না, তো আজ ভাবলাম যে না, একটা ভিডিও একটু আপনাদের সাথে শেয়ার করেই নিই, কারণ ঈদ তো চলেই গেল প্রায়। তো আমি এখন হচ্ছে আপনাদের সাথে ঈদের ভ্লগ আপলোড দিচ্ছি আর কি। এটা হচ্ছে চান রাতের কিছু ভিডিও। চান রাতে দিন আমি হচ্ছে ঈদে কিছু রেসিপি করব, এর জন্য আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম এগুলো নিয়ে আসতে, যেহেতু শ্বশুর বাড়িতে এবার ঈদ করব। তো ভাবলাম যে চান রাতেই হচ্ছে আমি সেমাইটা রান্না করে ফেলি, তাহলে ফ্রিজে রাখলে ঠান্ডা ঠান্ডা খেতেও ভালো লাগবে এবং সকালে উঠে তাড়াহুড়া থাকবে না আর। তার জন্য আমি এখানে এই যে দুধ জাল করে এনেছিলাম এবং আমি সব কিছুই পরিমাণে খুব কম কম রান্না করছি। ঈদের দিন হয় কি অনেক বেশি বেশি রান্না করলে সব কিছু নষ্ট হয়ে যায়, আমি চাচ্ছিলাম না কিছু নষ্ট করতে, যেহেতু আমরা মানুষ খুবই কম। তো এই যে এখানে হচ্ছে আমার শাশুড়ি আমাকে আদা রসুন বাটা, তারপরে বাদাম বাটা, বাদাম এগুলো হচ্ছে বেটে দিয়েছিলেন এবং আমি এখানে হচ্ছে যাবতীয় রোস্টের মশলা, তারপরে টক দই, তারপরে টমেটো সস এগুলো দিয়ে একটু ম্যারিনেট করে রাখছিলাম। আমি মাঝে মাঝে এভাবে ম্যারিনেট করে চিকেন রোস্ট রান্না করি, আবার দেখা যাচ্ছে মাঝে মাঝে কিনা মশলাটা কষিয়ে রান্না করি। এটা আসলে মুডের উপর ডিপেন্ড করে আসলে। তো আপনারা কিভাবে রোস্ট রান্না করেন আমাদের আমাকে জানাবেন। আমি জানি আপনারা অনেক সুন্দর রোস্ট রান্না করতে পারেন। এটা হচ্ছে পরের দিন সকালের কিছু ভিডিও। সকাল সকাল আমি আমার ছেলেকে উঠিয়ে দিয়েছিলাম ওই দিন। ও একটু যেহেতু লেট করে উঠে, ও দেখা যাচ্ছে এমনি নর্মাল ডেতে দশটা এগারোটার দিকে উঠে, কিন্তু ওই দিন আমি ওকে সাতটা সাড়ে সাতটার দিকে উঠিয়ে দিয়েছিলাম বলে ওর মনটা খুবই খারাপ ছিল। কিন্তু যেহেতু মানে বুঝতে পারছিল যে ও এখন বাইরে যাবে, তো তার জন্য আর কি ঝামেলা করেনি। তো এই যে তারা হচ্ছে নামাজ পড়ে চলে এসেছে এবং আমি বললাম যে চলো তোমাদের কিছু ছবি তুলে দিই, যেহেতু ছবি একেবারেই তোলা হয়নি এবং বাবা ছেলে সেম ড্রেস পরেছে এবার ঈদে। আপনারা কিন্তু সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আমার ছেলেটা এবার এই বছরই প্রথম তার বাবা এবং দাদুর সাথে ঈদগাতে নামাজ পড়তে গিয়েছে। তো এটা আমার জন্য একটা মেমোরেবল ডে বলতে পারেন। তো এই ছিল আমার ঈদ ডে। আপনাদের ঈদ কেমন কাটলো জানাবেন এবং ঈদ মোবারক সবাইকে। আল্লাহ হাফেজ।